আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another blog. Guys, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে এসেছি, আর সেই ভিডিওটি মানে এমনটা হবে আমরা কখনোই কল্পনা করতে পারি নাই। মানে গ্রামীণ পরিবেশে কি সুন্দর পরিবেশে আমরা মুড়ি মাখা খাচ্ছিলাম, কিন্তু মুড়ি মাখা খাওয়া অবস্থায় আমাদের সাথে এমন হবে আমরা কখনোই ভাবতে পারি নাই। তো আজকে আপনাদের সাথে সেই ভিডিওই শেয়ার করব। তো আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করি।
তো কুইরা কে? এই ননদরা মানে কি কুইরা হয়? ওরে বলছি যে কলা পাতা কাটবো, একটা দাও নিয়ে আসতে, ও বলে কি কামড়ায় কামড়ায় নাকি কলা পাতা কাটবে।
আচ্ছা, আপনাকে একটা স্পেশাল জিনিস দেখাবো।
এটা কি ঠিক? এই কামড়া কামড়া কলা পাতা কাটা যায়?
অবশ্যই কাটা যায় ভাবি। আপনার আপনার একটা সুস্বাদু খাবার দেখাবো, দেখবেন?
কি কি খা থু।
আপনার একটা প্রিয় খাবার।
গাইস দেখেন, আমার নাকি এটা সুস্বাদু খাবার। এই গোবরকে মাইনষে খায়? এন্ড শোন, এটা না, এই পথ ভালো না পাতা, ভালো একটা পাতা নেই। আমরা এখন গাইজ এখন আমরা মুড়ি ভর্তা খাবো। তা আমাদের এখন ক্রেভিংস উঠছে যে আমরা এখন এই কলা পাতায় তারপরে মুড়িটা মাখাবো। তার জন্য হচ্ছে এখন আমরা কলা পাতা ছিঁড়বো। আর এখন কলা পাতা ছেঁড়ার জন্য সে দেখেন কি কুইরামিটা করতেছে। স্যার এটা ভালো না, ময়লা, পরিষ্কার।
আর ধুয়ে না না ধুয়ে নে না না
ও হ, সুন্দর তো, ভালো কইরা। তা আমরা এখন এই কলা পাতায় হচ্ছে মুড়ি ভর্তা বানা। দেখেন কি কুইরা, তারপরে সে দাও আনবে না, দাঁত দিয়ে কামড়াইতেছে। এগুলা ঠিক সুমাইয়া? এইরকম কুইরামি করলে তো হইব না। তুই তো পাতাটাই ছিঁড়া ফেলাইতেছস।
কেন হবে না কেন?
দেখ দেখ দেখ। তারপরও দেখেন গাইজ, ও দাওটা আনলো না, সেই দাঁত দিয়ে কামড়ায় কামড়ায় তারপরে পাতাটা ছিঁড়লো। একদম কাজটা ভালো করেন না আপনি। এখন আমরা এই কলা পাতায় হচ্ছে মুড়ি ভর্তা বানাবো। আর আমরা যখনই ভিডিও বানাই তখনই বৃষ্টি আসে। দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। গত আরো একবার এরকম ভিডিও বানাইছি, তখন এরকম বৃষ্টি পড়ছে, তারপরে সব কিছু মানে ভন্ডল হয়ে গেছে। আজকেও আমরা ভিডিও বানাবো, আজকেও এই একই অবস্থা। তাড়াতাড়ি এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমরা ভর্তাটা বানায় ফেলি। গাইজ আমাদের হচ্ছে টেবিল নাই, এখন হচ্ছে আমরা এই চেয়ারের মধ্যে হচ্ছে কলা পাতায় তারপর হচ্ছে মুড়ি ভর্তাটা বানাবো। এখন সব নিয়ে আসতেছে। আমরা এই বৃষ্টির মধ্যে গাইজ শুট করতেছি। এখন পেঁয়াজ কাটা হচ্ছে, তারপরে কাঁচামরিচ কাটবো, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে মুড়ি ভর্তা বানাবো। আর এই মুড়ি ভর্তা বানানোর জন্য আমার শাশুড়ি হচ্ছে যে এই ছোলাটা বানাইছে, আর ওনার হাতের এই ছোলাটা খেতে খুবই মজা লাগে।
সামনেটা বাইরে চলাইছে।
আর ওনার একটা মানে ছোট একটা বিজনেস আছে, মানে এখানে ছোট একটা দোকানের মতো করে।
সেখানে হচ্ছে স্কুলের বাচ্চারা এসে তারপরে হচ্ছে মুড়ি ভর্তা খায়। আর ওনার হাতের এই ছোলাটা খুবই মজা। আর এখানে এটা হচ্ছে মুড়ি, মুড়ি তো আপনারা সবাই চেনেন, মুড়ি নিয়ে আসছে দোকান থেকে। এখন হচ্ছে এইখানে আমরা মুড়ি ভর্তাটা বানাবো। আল্লাহ গাইস দেখুন, মানে মেঘ দেখছেন, বৃষ্টি পড়তেছে চিরি চিরি, আরো জোরে পড়তে পারে সম্ভাবনা আছে।
তোমার কাছে দিব।
এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, হাড়ি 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 তাড়াতাড়ি।
সারে দিছে রাজার পাট। এই যে নাও।
আপনি আস্তে আস্তে কাটতে কাটতে তো দিন পার হয়ে যাবো ম্যাডাম, তাড়াতাড়ি কাটেন, বৃষ্টি পড়তেছে কিন্তু, পরে আর মুড়ি ভর্তা খাওয়া যাবে না কিন্তু।
তো গাইজ আমরা হচ্ছে মানে মুড়ি মাখা করতেছিলাম, আর সেই টাইমে বৃষ্টি পড়তেছে, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি করতেছিলাম। আর আমার ননদ এত স্লো, মানে এ তো লড়ে তো চড়ে, লড়ে চড়ে তো লড়ে না। তো তাকে হচ্ছে তাড়াতাড়ি করে বলতেছি যে পেঁয়াজ মরিচটা কাট, কারণ বৃষ্টি পড়তেছে, আমাদের তাড়াতাড়ি মুড়ি মাখাটা শেষ করতে হবে। কিন্তু সে তো শুনতেছে না।
আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মানে ভর্তাতে তো ধইনা পাতা না হলে চলে না, আমরা ধইনা পাতা দিতেই ভইলা গেছি।
অ্যালোভেরা গাছ সব মরে যাচ্ছে।
আর এখন আমরা সেই ধইনা পাতা নিতে আসছি।
আমার অ্যালোভেরা গাছ মরে যাচ্ছে।
হুম, এই যে দেখুন আমাদের সেই ধইনা পাতা গাছ। ধইনা পাতা না দিলে মানে মুড়ি ভর্তা মজাই লাগে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টি আসতেছে, বের হও, তুমি ভিতরে আসছো কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, চলে আসো গাইজ, আমরা খুব তাড়াতাড়ি করতেছি কারণ বৃষ্টি যদি পড়ে যায় আমাদের মুড়ি ভর্তা বানানো ক্যান্সেল হয়ে যাবে।
না
তাড়াতাড়ি যাও। আর এই ধইনা পাতাটা একদম কুচি কুচি করে কাটবা। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। গাইজ বৃষ্টির মধ্যে আমরা এখন মুড়ি ভর্তা বানাবো। প্রথমে নিয়ে নিতেছি হচ্ছে এই, এটাকে কি বলে, ছোলা। আর এই ছোলাটা হচ্ছে আমার মাঝে মধ্যে না গাইজ মানে ভিডিও করতে করতে না ভুলে যায় যে কি বলবো না বলবো।
বলে কি বলে, প্রথমে দেবে মুড়ি, প্রথমে দিছে সোলা, কোন কেডায়।
আর না না ফার্স্টে হচ্ছে ছোলা দিলাম, তারপরে হচ্ছে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা আমার ননদ হচ্ছে কুচি কুচি করে কাটছে, তো সেটা দিলাম। তারপরে এখন দিব হচ্ছে স্পেশাল মশলা, এটা আমার শাশুড়ি নিজে মানে ঘরে বানায়। তো এই যে স্পেশাল মশলা দিলাম, সাথে দিয়ে দিলাম হচ্ছে এটা ডাল। এই ডালটাও আমার শাশুড়ি হচ্ছে বানায়। আর এই ডালের ভেতরে মানে চুই ঝালও অ্যাড করে, মানে খুবই মজাদার।
হুম, এটা দাও তাহলে অনেক মজা হবে।
এখন এই মশলাগুলো সব মিক্স করব, মিক্স করে তারপর হচ্ছে মুড়িটা অ্যাড করব। গাইজ এখন আমি মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি।
কাটটা যা।
খুব তাড়াতাড়ি করে আমরা ভিডিও বানাচ্ছি কারণ বাইরে বৃষ্টি পড়তেছে চিরি চিরি। এখন ওই যে মুড়ি মাখাচ্ছি,
এই যে দেখুন আরেকটা, এইটাও বাদ গেছে, অনেক খারাপ, পুরো কালা হয়ে গেছে।
আর আকাশের অবস্থা অনেক খারাপ। এখন এই যে এই যে আমরা মুড়ি মাখালাম, ওফ দেখতে সেই মজা লাগতেছে, ইয়াম্মি লাগতেছে, খেতে না জানি কত মজা হবে।
আরে হইছে।
এই যে আমাদের মাখানো হয়ে গেছে। এই নাও তাইবা, নাও না না তাইবা খেয়ে বলো কেমন হয়েছে,
আরে আগে কেন খাইতাছো? তাড়াতাড়ি বৃষ্টি পড়তেছে।
কেমন হয়েছে, কেমন হয়েছে, মজা?
হুম হুম
দেখি তো। হুম, আসলেও তো মজা হয়েছে।
ঠিক আছে। গাইজ আমরা বৃষ্টির মধ্যে ভিডিও বানাচ্ছি। গাইজ দেখুন, এই দেখুন, এই দেখুন, বিশ্বাস করেন বৃষ্টি পড়তেছে। কেমন কেমন খেতে? গাইজ এখন আমাদের ভিতরে যেতে হবে, তাড়াতাড়ি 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 ঘরে চলো।
গাইজ আমরা হচ্ছে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছি, পেঁয়াজ মরিচ যা যা লাগে মুড়ি ভর্তা বানানোর জন্য, একদম খোলা আকাশের নিচে। আজকে চিন্তা করছিলাম যে আমরা মুড়ি মাখা করব একদম সুন্দর একটা পরিবেশে, কিন্তু আমাদের সেই পরিবেশে মুড়ি মাখা খাওয়াটা হলো না, কারণ হঠাৎ করে ঝুম বৃষ্টি পড়লো আর আমাদের সব মানে ক্যান্সেল হয়ে গেল। তারপর আমরা কি করব আর বলেন, তারপরে কোনো মতে মুড়ি মাখাটা করে তারপর আমরা চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।